হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স ষোলো দিন। তো ষোলোতম দিনের আপডেট ভিডিও নিয়ে আসলাম। তো ষোলোতম দিনে বাচ্চাগুলো কেমন হয় সেই বিষয়ে কথা বলবো। তো ষোলোতম দিনে আমার মুরগির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, ও খুবই ভালো একটা ওয়েটে চলে আসছে। তো আসলে মুরগির বাচ্চা পালনের সাথে সবচেয়ে বড় একটা সম্পর্কযুক্ত সেটা হচ্ছে ওজন। মুরগির বাচ্চা আপনি মুরগি পালন করলেন কিন্তু আপনার সময় মতো ওজন আসলো না, তো তাহলে তো আপনার একটা সমস্যা হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে মুরগির বাচ্চার ওজনের সাথে এবং বয়সের সাথে কি ওজনটা ঠিক আছে কিনা সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো আজকে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স ষোলো দিন। তো ষোলো দিনে ওজন সবই ঠিক আছে, কারণ যতটুকু খাবার খাইছে তো ওই খাবারে যতটা ওয়েট আসার কথা ঠিক ততটাই ওয়েট আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মনে হয় যে পঁচিশ দিনের মতো হয়ে গেছে এমন। তো বাচ্চাগুলোর গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো তারপরেও এখন যেহেতু ঠান্ডা নামছে, তো সোনালী সুপার হাইব্রিড বাচ্চা তো ঈদের ভিতরে হচ্ছে সেল করব ঈদের। তো এই ক্ষেত্রে আপনারা যদি পারেন তাহলে গ্রোথ প্রমোটার একটা ফাইল খাওয়াই দিতে পারেন। তো পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, আবার এক সপ্তাহ গ্যাপ দিয়ে আবার তিন থেকে পাঁচ দিন খাওয়াই দিবেন। এক লিটার পানিতে এক মিলি অথবা এক লিটারে দুই মিলি ওষুধ দিয়ে খাওয়াই দিতে পারেন। তো তাহলে আরও ভালো একটা রেজাল্ট আশা করা যাবে। তো যারা খামারি আছেন এরা সবাই ভালো বুঝেন আসলে কখন কি করতে হবে। তারপরেও যারা নতুন আছেন তাদের জন্য এই ভিডিও। তো আমার এই চালানে বেশি বাচ্চা ক্যাট হয় নাই, তো আগের চালানে মোটামুটি আট দশটা বাচ্চা ক্যাট হয়েছিল। তো এই চালানে মোটামুটি সবগুলা বাচ্চাই এক সমান সাইজের আছে। তো এটা হচ্ছে বাচ্চা ক্যাট হয় হচ্ছে খাবার পাত্র দেওয়ার জন্য। তো খাবার পাত্র যদি কম বেশি হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যায়। কম হলে সমস্যা হয়, কিন্তু বেশি হলে সমস্যা হয় না।
তো আপনারা যারা খামার করেন অবশ্যই সব দিকে খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। বাচ্চার কখন কি প্রয়োজন হবে, কোন রোগ হলে কি ওষুধ দিতে হবে, কি সমস্যা হলে কি সমাধান দিতে হবে, তো সব দিকে মোটামুটি একটা ধারণা রাখবেন, তারপরে খামার করার চিন্তা ভাবনা করবেন। তো আসলে ভিডিওটি এখন আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।